এয়ার স্ট্রাইকের পাশাপাশি শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে Water Strike. পেহেলগাঁও জঙ্গি হামলার প্রত্যাঘাত হিসাবেই প্রথমে সিন্ধু জল চুক্তি স্থগিত করেছিল ভারত সরকার। বন্ধ হয়ে গিয়েছিল সিন্ধু ও উপনদী চন্দ্রভাগা ঝিলামের জল। পাকিস্তানের রাতারাতি শুকিয়ে মরার মতো অবস্থা হয়েছিল, কারণ এই নদীগুলির ওপরেই নির্ভরশীল পাকিস্তানের 80% কৃষিকাজ। সিন্ধুর জল না ছাড়লে ভারতীয়দের রক্ত বইয়ে দেওয়ার হুমকি দিয়েছিল পাকিস্তানের নেতা মন্ত্রীরা। ভারত কি করতে পারে এবার সিন্ধুর জল দিয়েই তা বুঝিয়ে দিল। যুদ্ধ আবহেই আজ খুলে দেওয়া হলো চন্দ্রভাগা বাঁধ। রামবানে সালাল বাঁধের 4টি গেট খুলে দেওয়া হয়েছে। সেই লক গেটগুলি খোলার কিছুক্ষণের মধ্যেই কয়েক গুণ বেড়ে যায় চন্দ্রভাগার জল। যে কোনো মুহূর্তেই ভেসে যেতে পারে পাকিস্তানের শিয়ালকোট। Bureau report, Exposebarta.